যদি মানুষের একটা ছোট্ট ভুল এক স্বর্গদৃশ্য দ্বীপকে নরকে পরিণত করে, তাহলে কি হবে? ম্যাকোয়ারি আইল্যান্ড অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকার মাঝে অবস্থিত এক শান্তিপূর্ণ নির্জন দ্বীপ, যেখানে হাজারো পেঙ্গুইন, অ্যালবাট্রাস এবং শিলেরা নির্বিঘ্নে বসবাস করত। কিন্তু একদিন মানুষ সেখানে নিয়ে এলো খরগোশ, তারপর বিড়াল, তারপর ইঁদুর, আর ঠিক তখনই শুরু হলো এক নির্মম ধ্বংসযজ্ঞ, যা চলেছে দশকের পর দশক। শুধু একটা ছোট্ট ভুল এবং তার পরিণতি একটা পুরো ইকোসিস্টেম ধ্বংসের মুখে। কেন এই দ্বীপটিতে ছাড়া হয়েছিল ১ লক্ষ ইঁদুর? কেন খরগোশ হয়ে উঠল প্রকৃতির শত্রু? আর কিভাবে এক অসম্ভব লড়াইয়ে এগিয়ে এলেন বিজ্ঞানীরা? ৭ বছর ধরে প্রাণপণ চেষ্টা চালিয়ে ফিরিয়ে আনলেন এক মৃতপ্রায় দ্বীপকে জীবনের পথে। আজ আমরা জানব এমন এক সত্য কাহিনী যা শোনার পর আপনি প্রকৃতিকে আর কোনোদিন অবহেলা করতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ম্যাকোয়ারি আইল্যান্ড এমন এক দ্বীপ যেটিকে দেখলে মনে হয় প্রকৃতি নিজের সব সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে, যেন পৃথিবীতেই স্বর্গ। এই দ্বীপটি আন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়ার মাঝামাঝি অবস্থানে অবস্থিত। এখানে নেই মানুষের ব্যস্ততা, নেই শহরের কোলাহল, কেবল প্রকৃতির আপন ছোঁয়ায় গড়ে ওঠা এক আলাদা জগৎ। প্রতি বছর এই দ্বীপে লাখো পেঙ্গুইন নিজেদের প্রজনন প্রক্রিয়া চালাতো। এখানে অ্যালবাট্রাস পাখিরা বিশাল ডানা মেলে বাতাসে ওড়ে, আর শিলেরা ঠান্ডা জমিতে বিশ্রাম নিতে দেখা যায়। এই দ্বীপের আশ্চর্যজনক দিক হলো এটি এক সম্পূর্ণ স্বতন্ত্র বাস্তুতন্ত্র, যার জীবনচক্র বাকি পৃথিবীর থেকে সম্পূর্ণ ভিন্ন। 1830 সালের কাছাকাছি সময়ে কিছু জাহাজ এই দ্বীপে আসে। তাদের উদ্দেশ্য ছিল শিলের চামড়া আর তেল সংগ্রহ করা। তাদের কোনো ধারণাই ছিল না তারা এমন এক সংবেদনশীল ইকোসিস্টেমে প্রবেশ করেছে যা সামান্য হস্তক্ষেপেও ভেঙে পড়তে পারে। কিন্তু সময়ের সাথে সাথে তাদের আসা যাওয়া বেড়ে যায়, আর এখান থেকেই শুরু হয় এক ধ্বংসের গল্প, যেটি স্বর্গকে পরিণত করতে শুরু করে এক নরকে। ম্যাকোয়ারি দ্বীপে মানুষ প্রথম যে মারাত্মক ভুলটি করেছিল তা হলো খরগোশ এবং বিড়াল নিয়ে আসা। 19 শতকের শিকারীরা যখন এখানে বসবাস শুরু করে, তখন খাবারের ব্যবস্থার জন্য সঙ্গে নিয়ে এসেছিল খরগোশ। খরগোশগুলোকে দ্বীপে ছেড়ে দেওয়া হয়েছিল যাতে দরকার পড়লে সহজে ধরে খাওয়া যায়। কিন্তু কেউ বুঝতে পারেনি এই নিরীহ প্রাণীগুলোর প্রজনন দ্বীপটিকে ধ্বংস করে দেবে। খুব অল্প সময়ে তাদের সংখ্যা এত বেড়ে যায় যে তা হাজারে পৌঁছে যায়। তারা দ্বীপের সবুজ ঘাস, ঝোপঝাড়, এমনকি গাছের শেকড় পর্যন্ত সাবাড় করে দেয়। একসময় সবুজে ঢাকা দ্বীপটি ধীরে ধীরে রুক্ষ, শুষ্ক এবং প্রাণহীন হতে শুরু করে। কিন্তু দুর্যোগ এখানেই শেষ নয়। খরগোশদের কারণে দ্বীপে ইঁদুর ছড়িয়ে পড়তে থাকে এবং সেই ইঁদুর মারতে গিয়ে মানুষ করে ফেলে আরও একটি ভয়ঙ্কর ভুল।
ইঁদুর নিয়ন্ত্রণের জন্য তারা দ্বীপে নিয়ে আসে বিড়াল। শুরুর দিকে মনে হচ্ছিল সমাধান পাওয়া গেছে, কিন্তু খুব শীঘ্রই বিড়ালরা কেবল ইঁদুরেই সীমাবদ্ধ থাকেনি, তারা পাখিদের টার্গেট করতে শুরু করে। ডিম হোক বা সদ্য জন্মানো ছানা, কিছুই রেহাই পায়নি। ম্যাকোয়ারি দ্বীপ, যেটি ছিল পাখিদের নিরাপদ অভয়ারণ্য, এখন হয়ে উঠেছে বিড়ালদের শিকার ভূমি এবং খরগোশদের ধ্বংসের কেন্দ্রবিন্দু। মানুষের হাতে তৈরি এই ছোট্ট পরিবর্তন এখন এক দ্রুত বিস্তারমান দুর্যোগের রূপ নিচ্ছে। যদিও খরগোশেরা দ্বীপের ভূমিকে ধ্বংস করে এবং বিড়ালেরা পাখিদের ধরতে শুরু করে, তবুও ম্যাকোয়ারি দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর বিপদ ছিল ইঁদুর। এই ইঁদুরেরা প্রথমে 1800 সালের দিকে বিভিন্ন জাহাজের মাধ্যমে দ্বীপে এসে পড়ে। প্রথমে সংখ্যায় কম থাকলেও তাদের শিকারী না থাকায় এইটাই হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় সুবিধা। তারা ধীরে ধীরে পুরো দ্বীপে ছড়িয়ে পড়ে এবং আধিপত্য প্রতিষ্ঠা করতে শুরু করে। তারা সবচেয়ে বেশি আক্রমণ করত পাখিদের ডিম এবং নবজাত চড়ুই ছানাদের উপর। পেঙ্গুইন, পেট্রেল, অ্যালবাট্রাসের মতো মাটিতে বাসা করা পাখিরা এখন রাতে ইঁদুরদের সহজ এবং নিশ্চিত শিকারে পরিণত হচ্ছিল। ম্যাকোয়ারি দ্বীপের রাত আর শান্ত থাকত না। রাতের অন্ধকারে ইঁদুরের ছোটাছুটি, পাখিদের আতঙ্কিত ডাক আর ভেঙে পড়া ডিমের আওয়াজ এই স্বর্গদৃশ্য দ্বীপটিকে ধীরে ধীরে এক ভয়ঙ্কর জঙ্গলে রূপান্তর করেছিল। খরগোশেরা আগেই দ্বীপের সবুজ বনানী শেষ করে ফেলেছিল, আর এখন ইঁদুরেরা এই দ্বীপের সবচেয়ে মূল্যবান বাসিন্দা সামুদ্রিক পাখিদের বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। পাখিদের ডিম ফোটার হার কমে গেল এবং অনেক প্রজাতি বিলুপ্তির আশঙ্কায় পড়ে গেল। ফলে পুরো পরিবেশের পারিস্থিতিক ভারসাম্য ধসে পড়ে গেল। এই পর্যন্ত আসার পরেও মানুষ বুঝে উঠতে পারেনি তাদের আনা প্রাণীরাই এই দ্বীপের প্রকৃত শাসকে রূপান্তরিত হয়েছে। তবে ধ্বংসের গল্প এখানেই থেমে যায়নি। ম্যাকোয়ারি আইল্যান্ডে যা চলছিল তা কোনো প্রকাশ্য গণহত্যা ছিল না, বরং এটি ছিল এক নীরব হত্যাকাণ্ড যা সরাসরি চোখে ধরা পড়ে না, কিন্তু যার ছাপ লেগে গেছে প্রতিটি ভূমিতে, প্রতিটি জীবজন্তুতে, প্রতিটি কোনায়। খরগোশেরা দ্বীপের প্রায় সমস্ত উদ্ভিদ খেয়ে শেষ করে ফেলেছিল, যার ফলে মাটির বাঁধন দুর্বল হয়ে পড়ে। প্রবল বাতাস আর বৃষ্টিতে সেই নেংটি মাটি ধসে যেতে থাকে। শেষে রইল না মাটি, না গাছপালা, শুধু কঠিন পাথর আর ঠান্ডা কাঁপানো বাতাস। এমন পরিস্থিতিতে পাখিদের জন্য বাসা বানানো দুঃসাধ্য হয়ে ওঠে। বিড়াল এবং ইঁদুরেরা পাখিদের ডিম আর ছানাগুলোকে একে একে শেষ করে ফেলেছিল। যে দ্বীপে প্রতি বছর লক্ষ লক্ষ সামুদ্রিক পাখি আসত, সেখানেই এখন তারা মৃত্যুর মুখে পতিত হচ্ছিল। কিছু কিছু পাখির প্রজাতি প্রায় বিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে গেছে, যেমন blue petrel, great headed albatross. ওদের সংখ্যা এতটাই কমে গিয়েছিল যে বিজ্ঞানীরা ভাবতে শুরু করেন হয়তো এই প্রজাতিগুলো আগামী দশকের মধ্যে এই দ্বীপ থেকে চিরতরে অদৃশ্য হয়ে যাবে। ম্যাকোয়ারি আইল্যান্ড, যেটিকে একসময় প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি বলা হতো, এখন সেটি রূপ নিয়েছে এক বিষাক্ত ধ্বংস হওয়া পরিবেশে। এখন আর কোনো সবুজের ছোঁয়া নেই, নেই কোনো পাখির গান, নেই জীবনের স্পন্দন। ছিল কেবল এক নীরব, শীতল, প্রাণহীন জমি, একটি জায়গা যেখানে প্রকৃতির ভারসাম্যকে নির্মমভাবে ধ্বংস করা হয়েছে। তবুও একটি ক্ষীণ আশার আলো তখনও জ্বলছিল। কিছু বিজ্ঞানী এবং প্রকৃতি সংরক্ষকদের প্রতিজ্ঞা ছিল তারা এই দ্বীপকে আবার জীবিত করে তুলবে। আর এখান থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল, কঠিন এবং সাহসিকতায় ভরা অভিযান, অপারেশন রিস্টোরেশন। যখন ম্যাকোয়ারি আইল্যান্ড প্রাকৃতিক দিক থেকে একেবারে ধ্বংসের কিনারায় পৌঁছে যায়, তখন অস্ট্রেলিয়ান সরকার এবং বিজ্ঞানীরা এক যুগান্তকারী পদক্ষেপ নেয়, একটি উদ্ধার অভিযান যার নাম রাখা হয় Macquarie Island pest education programme. এটি কোনো সাধারণ পরিচ্ছন্নতা কর্মসূচি ছিল না, বরং এটি হয়ে ওঠে পৃথিবীর অন্যতম কঠিন এবং ব্যয়বহুল ইকোলজিক্যাল রিস্টোরেশন মিশন। এই অভিযানের মূল লক্ষ্য ছিল একটাই, ম্যাকোয়ারি দ্বীপ থেকে একে একে সব খরগোশ, বিড়াল এবং ইঁদুরকে মুছে ফেলা। কারণ যতদিন এই হানাদার প্রাণীগুলো থাকবে ততদিন এই দ্বীপ কখনোই প্রকৃতির নিঃশ্বাস ফিরে পাবে না। 2007 সালে শুরু হওয়া এই অভিযানে হেলিকপ্টারের সাহায্যে দ্বীপ জুড়ে ছড়িয়ে দেওয়া হয় বিষাক্ত পিটেল বা খাবার। প্রতিটি পাহাড়, প্রতিটি উপত্যকা এবং প্রতিটি শিলার গায়ে পৌঁছানো হয় এমনভাবে যাতে একটি ইঁদুর বা খরগোশও পালিয়ে যেতে না পারে। বিজ্ঞানী ও কর্মীরা মাসের পর মাস দ্বীপে অবস্থান করে, প্রতিটি ছাপ খুঁজে খুঁজে দেখে, প্রতিটি বেঁচে থাকা প্রাণীকে খুঁজে বের করে, আর শেষ কোণে লুকিয়ে থাকা সেই ইঁদুরটিকেও ছেড়ে দেয় না। এই প্রকল্পে ব্যয় হয় বহু কোটি ডলার, লেগে যায় বহু বছর, আর আসে অগণিত প্রতিকূলতা। তবুও তাদের অটল ছিল সংকল্প। এই প্রাকৃতিক বিপর্যয় ফিরিয়ে দিতে সময় লাগে টানা 7 বছর। তাহলে কি এই অভিযান সফল হয়েছিল? প্রতিটি ইঁদুর, প্রতিটি খরগোশকে কি আদৌ নির্মূল করা গিয়েছিল, নাকি প্রকৃতি আবারও এক নূতন বিপদের আওয়াজ দিচ্ছিল? 2014 সালে বহু বছর ধরে চলা প্রাণঘাতী সংগ্রামের অবশেষে ইতি ঘটল ম্যাকোয়ারি দ্বীপে। বিজ্ঞানী এবং পরিবেশপ্রেমীদের বহুদিনের স্বপ্ন শেষমেশ সত্যি হয়ে গেল। দ্বীপের প্রতিটি প্রান্তে কঠোর নজরদারি, ক্যামেরা ট্র্যাপ এবং ট্র্যাকিং যন্ত্র ও বিশেষ প্রশিক্ষিত কুকুরের সহায়তায় প্রমাণিত হলো এই দ্বীপে এখন আর একটিও খরগোশ নেই, বিড়াল নেই, আর একটিও ইঁদুর জীবিত নেই। এটি ছিল পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং কঠিন দ্বীপভিত্তিক ক্ষতিকর প্রাণী নির্মূল অভিযান এবং এটি সম্পূর্ণ সফল হয়েছিল। ধীরে ধীরে প্রকৃতির পক্ষ থেকেও ফিরে আসতে শুরু করে প্রাণের সাড়া। উদ্ভিদ আবার মাটিতে মাথা তুলল, পাখিরা আবার তাদের বাসা গড়তে লাগলো, পেঙ্গুইন, অ্যালবাট্রাস আর পেট্রেল পাখির সংখ্যা আবারও বাড়তে শুরু করলো। যে দ্বীপ একসময় মৃত্যুর সমার্থক ছিল, সেই দ্বীপ আজ আবার ধীরে ধীরে হয়ে উঠেছে প্রাণের এক সবুজ আশ্রয়স্থল।
তবে এই বিজয়ের মূল্যও ছিল খুব বড়। 7 বছর সময়, কোটি কোটি টাকা ব্যয় আর অসংখ্য মানুষের নিঃস্বার্থ প্রচেষ্টা। তবুও একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, যদি মানুষ সত্যিই চায় তবে সে নিজের করা ভুল সংশোধন করতে সক্ষম। আজ ম্যাকোয়ারি দ্বীপ আবার শান্তিপূর্ণভাবে প্রকৃতির বুকে নিঃশ্বাস নিচ্ছে এবং এটি এখন প্রকৃতির অন্যতম অনুপ্রেরণাদায়ক পরিবেশ রক্ষা অভিযানের প্রতীক। ম্যাকোয়ারি দ্বীপের গল্প কেবল একটি নির্দিষ্ট দ্বীপের নয়, এটি প্রকৃতির সাথে মানুষের সংঘাতের এক বাস্তব উদাহরণ। শুধু কয়েকটি খরগোশ, বিড়াল আর ইঁদুর এনে মানুষ এক সম্পূর্ণ প্রাকৃতিক বাস্তুতন্ত্রকে ধ্বংস করে ফেলেছিল। যে দ্বীপ হাজার হাজার বছর ধরে সামুদ্রিক পাখিদের স্বর্গরাজ্য ছিল, সেটাই কয়েক দশকের মধ্যে হয়ে উঠল এক ভুতুড়ে প্রাণশূন্য ভূখণ্ডে। সবচেয়ে ভয়ের ব্যাপার, এই ধ্বংস হয়েছে ধীরে ধীরে, চুপিসারে, না কোনো যুদ্ধ, না কোনো রক্তপাত, শুধু প্রকৃতির নিয়মে হস্তক্ষেপ। তবুও এই গল্প এক আশা দেখায়, যখন মানুষ নিজের ভুল মেনে তা সংশোধনে এগিয়ে আসে, তখন অসম্ভবও সম্ভব হয়। আজ ম্যাকোয়ারি দ্বীপ আবার সবুজে ভরা, সেখানে আবার পাখির কলরব আর জীবনের ধারা চলছে নূতন করে। এটি আমাদের সবার জন্য একটি মহামূল্যবান শিক্ষা। প্রকৃতির শক্তিকে কখনো অবহেলা করবেন না। প্রতিটি ছোট পরিবর্তন, প্রতিটি প্রাণ, প্রতিটি গাছ, এই সবই প্রকৃতির ভারসাম্যের গুরুত্বপূর্ণ অংশ। আমরা যদি এটাকে নষ্ট করি, তাহলে একদিন নিজেরাই তার শিকার হয়ে পড়ব। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে।